তো hello guys, welcome back to Nobita's vlog. তো কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরাও আছি বিন্দাস।
হাতা শিখ দিয়ে কানা করে দেবো।
আর এই যে দেখো আমার ননদিনী কুটিলা ছাতা খুলতে গিয়ে আমার চোখটাই কানা করে দিচ্ছিল। এরা ছাতা খুলতে পারে না, আমার ছাতা মাথায় দেবে।
ও বাবা, হয়েছে।
হুম ইয়েস। এখন আমরা যাচ্ছি ঢং করতে। আমরা তো ঢঙি, তাই ঢং করে বেড়াই। আর হাই হ্যালো করো আমার ননদিনী,
হাই হ্যালো।
কি কিউট দেখতে না, সেই দেখতে কিন্তু। উফ, দেখেছিস আমি কয় মিনিটে রেডি হয়ে এসেছি? সাত পাঁচ বারো, না সতেরো ছিল, আর এখানে হচ্ছে ছয়, তার মানে ছয়, তাহলে কয় মিনিট হলো?
বেশিক্ষণ না।
ওই তো পাঁচ সাত মিনিট।
হুম,
কয় মিনিট হলো তাও জানি না। ওই তাই জন্য রেডি হয়ে চলে আসলাম। মানে কি হয়েছে, আমি না ভুলে গেছিলাম যে আমি একটু আগেই দেখলাম যে তিন দুটো পঞ্চান্ন বাজে।
আমার টিপ লিপস্টিক
ও মা, ঘরে ঢুকে দেখি কি তিনটে সতেরো হয়ে গিয়েছে। আর তখনই ফোন করেছে যা বেরো বেরো বেরো। তারপরে জামা পোলা হয়ে বাথরুমের মধ্যে গিয়ে জানিস পড়ে যাচ্ছিলাম। সে মনে হচ্ছে কি হাগা মানছে, মনে হচ্ছে কি সত্যি গাইজ, মনে হচ্ছে কি আমার হাগা পেয়ে গিয়েছে। এবারে সেই আমি তাড়াতাড়ি করে জামা পরে সে হাগা ঘরের দিকে গিয়েছি, আর যেই বসতে গিয়েছে ঠপাস করে মানে পড়ে যাচ্ছিলাম। তারপরে সে আবার এই হাত দিয়ে এরকম করে ঠেকিয়ে নিয়েছি, তারপরে আর পড়িনি। যদি পড়ে যেতাম ভাবো কি হতো, প্যানের মধ্যে আমার পা আমার কেটে কুটে যেত।
ইয়েছি। আমি জীবনে তোমার কাছে আর আসতাম না।
কি বলে দেখেছ? তারপরে সেই দৌড়াতে দৌড়াতে আসলাম।
ওই দেখো পটল, এখন লাফ দিয়ে পটল খেতে দিচ্ছি। এই পাকা পটল
তো গাইস দেখো আমাদের বাগানের খেতে পটল হয়েছে।
তোমাদের খেতে এটা
আরে আমাদের গ্রামের আর কি, আমাদের না, আমাদের গ্রামের একজন আর কি ক্ষেত, পটল ক্ষেত, প্রচুর পটল হয়েছে, ঠিক আছে। মানে এই জমিটাতে যাই লাগাই তাই হয়, বেশিরভাগ পটলই লাগায়, পটলই থাকে সারা বছর। উফ কি রোদ্দুর, ভীষণ রোদ্দুর, অগোছালো রোদ্দুর, আকাশে মেঘ আবার রোদ্দুর, একেবারে যাচ্ছে তাই অবস্থা।
মাটি ভালো মনে হয়। একটু আগে ঝাঁপিয়ে জোর মেরে বৃষ্টি আসলো না, এখন ঢং।
হুম সো গাইস দেখো আমার চুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট লাগ just looking like a wow. আর এই পাশে দেখো ঘাস, কত ঘাস, মানে ঘাস লাগিয়েছে এগুলো গরু ছাগলের জন্য। আর এইদিকে এই যে নতুন করে পটল ক্ষেত এখানে লাগাচ্ছে, ওই দেখো পটলের চারা দেখা যাচ্ছে ছোটো ছোটো। এখন আমরা ট্রেন ধরবো, ঠিক আছে। তো চলো প্ল্যাটফর্মে গিয়ে আবার দেখা হবে। ইস, আমরা এখন সেই বিখ্যাত মাঠে চলে এসেছি, পার্থেনিয়াম বাগানে।
পার্থেনিয়াম মাঠ।
পার্থেনিয়াম গাছগুলো মরে গেছে, মরে যাওয়ার কারণ কি আমি বুঝতে পারছি না, হয়তো অত্যাধিক বৃষ্টির কারণে হতেও পারে।
না না, ওষুধ টষুধ দিয়েছে মনে হয়।
ব্যাং দিয়েছে, কে দেবে ওষুধ? আমাদের গ্রামের মানে মেম্বার অত ভালো না, ঠিক আছে, যে হ্যাঁ এখানে এসে এই জনগণের এত উন্নতি বা এত ইয়ে করবে, ভালো করবে।
ফাটা মারছে একদম। আরে ছাতাটা দাঁড়া, উড়ে উড়ে যাচ্ছে, হাওয়া যাচ্ছে। আর
মা
কি এখনই আজকে পড়ার দিন
এখন আমি পড়ে যাচ্ছিলাম গাইস, পা পিছলে যাচ্ছিল আমার।
ভালো হতো।
তো ফ্রেন্ড ফেরে রেন ফেরে রেন
হামাগো আজকে উল্টা রথ,
উল্টো রথ। আর উল্টো রথে কিন্তু বসে গিয়েছে দোকানপাট, দেখালাও। সবে শুরু হচ্ছে, এখনো শুরু হয়নি মেলা, ঠিক আছে। আমি তো সোজা রথে আসিনি। এখানে একটা মিষ্টির দোকান বসেছে, এই মিষ্টির দোকানটা প্রত্যেক হাটবারেই বসে, বেশ ভালোই মিষ্টি হয়। আর এই যে আমার টুনটুনি বুলবুলি দিদি দেখো বসে আছে বটে। চলো ঘুরে আসি। এখানে মাসি দেখো পাঁপড় ভাজছে, পাঁপড় কিনেছি আর পাঁপড় খাবো।
এই ভাইরাল হয়ে
আমরা এখন আবারও একটা লম্বা লাইনে দাঁড়িয়েছি টিকিট কাটার জন্যে।
দেখি
আমাদের এখানে কিন্তু পাঁচ টাকার টিকিট পাওয়া যায়, পাঁচ টাকায় রানাঘাট যাওয়া যায়, বনগাঁয় যাওয়া যায়। এই যে আমরা পাঁচ টাকার টিকিট কেটে নিয়েছি, পাঁচ টাকার টিকিট কেটে নিয়ে আমরা চলেই গেলাম এখন প্ল্যাটফর্মে। তাহলে আমরা দু নম্বরে যাব, ঠিক আছে, চলো। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি আর ট্রেন আসছে, আর আমরা এখানে ভাব মারছি। পেছনে আমাদের টিচাররা রয়েছে, ঠিক আছে, সেই ছোট্টবেলার স্কুলের টিচাররা। মানে ওইদিকে যেতে পারছি না, লজ্জা পাচ্ছে, লজ্জা, গলা দিয়ে এখন আর আওয়াজও বেরোচ্ছে না। ড্রাইভারে উংলি দেখিয়ে দিয়েছি। টাটা। কিরামতর সিট, যাই হোক জানলার পাশে সিট আছে, তাই আমরা বসে পড়েছি। দেখো নিউ ট্রেনে উঠেছি আমরা, মাঝখানে ফাঁকা।
লাস্ট
ক্যারামতর সিট। যাই হোক এখন আমরা যাই, ঠিক আছে, ট্রেনে করি। এখনই ট্রেনটা ছাড়বে। Tata, bye, see you.
bye bye, see you see.
Train আমাদের ছেড়ে দিয়েছে, এই দেখো ট্রেন চলতে শুরু করেছে।
এখন পৌঁছে গেছি রানাঘাট জংশনে। এই যে দুই হাতি এখানে ঘুমাচ্ছে, এই এক হাতি আর ওই যেমন মা হাতি।
কি করছিস? হ্যাঁ,
তাকাও, আধা ঘন্টা ট্রেন আবার দাঁড়িয়ে পরে এখন আবার চলে গেছে। একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন আবার আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে।
বিরিয়ানির হাঁড়ি, আমি একটা বিরিয়ানি খাবো আজকে, আদর্শ বিরিয়ানি।
খেয়ে আসবে নাকি?
খেয়ে আসি ভালো, প্যাক করে নিয়ে আসি ভালো, কিন্তু বিরিয়ানি আজকে খাবো। বিরিয়ানি না খেলে
আজকে বিরিয়ানি খাবে বৌদি, আদর্শ বিরিয়ানি।
স্টেশন রানাঘাট জংশন। এই রুটের এটি অন্তিম স্টেশন। যাত্রীদের অনুগ্রহ করে নেমে যেতে অনুরোধ
নামবো না।
নামবই না আমরা।
করা হচ্ছে।
ভীষণ রোদ্দুর এখন, কিন্তু বর্ষাকাল, কিন্তু দেখে মনে হবে শরৎকাল, কারণ সারা দিনই বৃষ্টি হয়েছে ঝাঁকে ঝাঁকে। আর হচ্ছে এখন দেখো রোদ্দুর কিরকম, মানে পুরো একদম জ্বলে যাচ্ছে পুরো, এতটা রোদ্দুর। আর আকাশটা এত সুন্দর, পুরো শরৎকালের আকাশের মতো সাদা মেঘ ভেসে ভেসে যাচ্ছে, তার মাঝখানে কালো মেঘ যখনই ভেসে আসছে তখনই কিন্তু হচ্ছে বৃষ্টিটা হচ্ছে, আর বৃষ্টিটা হচ্ছে আর চলে যাচ্ছে, মানে সেই ফোয়ারার জলের মতো।
মা এসে গেছে।
এই তো এর সাথে একটা ইয়ে পরে নিবি।
এইদিকেই আসে না।
ক্যা কেনেগা? চলে এসেছি আমরা স্মার্ট বাজারে, আর দেখো বেবি, নায়িকা বেবি আমাদের কি দেখছে।
এই শোন, এইসব আর নেবো না, এইসব নিয়ে কি করবো? দেখো না,
আমরা স্মার্ট বাজারে এসেছি আর সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পেয়েছি। তো এখন আমরা দেখি কিছু নিতে পারি কি না। গরিবের মানুষ আমরা, গরিব মানুষ। আর এই ওয়ান পিসটা তো ভালোই লাগছে, কালারটা সুন্দর। তো গাইস তারপরে দেখো আমরা একটা ড্রেস পেয়েছিলাম ওয়ান পিস, তো সেইগুলো পরে আমরা কিভাবে পোজ দিচ্ছিলাম, মানে যেরকম হয় না বিভিন্ন রকম বিজ্ঞাপনে বিভিন্ন রকম অ্যাডভার্টিজমেন্টে থাকে না যে অ্যাড দেয় পরে পরে, তো সেইগুলোই আমরা ট্রাই করছিলাম আর হেসে হেসে পুরো খুন খুনোখুনি হয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। তো ভীষণ মজা লাগছিল আমাদের আর কি এই ব্যাপারটা। তো তারপরে দেখো আমরা ট্রায়াল রুমে গেলাম না, কারণ ট্রায়াল রুমে যেতে পারিনি আমরা, এই জন্যে যাইনি। মানে এত ইয়ে ছিল, এক মহিলা ঢুকেছে ঢুকেছে সে আর বেরোয় না। তো তারপরে আমরা কি করব, আমরা এখানেই পুরো একদম ট্রায়াল দিয়ে দিলাম। আর তারপরে ড্রেসটা পরার পরে যা লাগছিল, ও মাই গড কি বলবো, মানে একেবারে মানে ফাটাফাটি, ঠিক আছে। তো তারপরে দেখো আমি পরে নিলাম ড্রেসটা, যতই হোক এই সুযোগ যদি বারবার আর না আসে, বারবার আর না আসে কি আর আসবে না, সেই জন্য আমরা পরে নিলাম। কিন্তু এখানে না ভীষণ সুন্দর সুন্দর কালেকশান ছিল যেগুলো এত ভালো লাগছিল, বাট একটাও আমার সাইজের না। আর খুবই মানে খুব যে প্রাইস ছিল সেটাও না, বেশ মানে তোমার সাধ্যের মধ্যেই ছিল, তাও মানে সাইজগুলো এতই বড় ছিল যে আমার হবে না, তো সেই জন্য আর নিলাম না। বাট একটাই শুধুমাত্র কুর্তি নিয়েছিলাম। আর তারপরে দেখো এই যে সেই ঝাক্কাস ড্রেসটা কিন্তু আমি পরে ফেলেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা দেখো। মা গো মা, পোজের কি গুঁতো দেখো, এই পোজ দেখে তো মানে একদম সবাই অজ্ঞান হয়ে যাবে, একদম পুরো সেই রানু মণ্ডলের মানে বোন মনে হচ্ছে আমাকে, ঠিক আছে, রানু মণ্ডলের প্রতিবেশী বা বোন এরকম বলা যেতে পারে।
মানে ওই গ্রুপেরই একজন আমি, এমনিতেও সবাই আমাকে পাগলই বলে। তো তারপর আমরা চলে এসেছিলাম প্ল্যাটফর্মে, আর এত খিদে পেয়ে গেছিলো, শেষে একটু চিকেন মোমো নিয়ে নিলাম। আর এই প্ল্যাটফর্মের এক নম্বর প্ল্যাটফর্মের চিকেন মোমো তো দারুণই লাগে, তো আমরা ভীষণ মানে সুন্দর খেলাম আর কি, খুব এনজয় করলাম। আর তারপরে দুটো স্যুপ নিয়ে আমরা কিন্তু চলে আসলাম।
দুই গালা মেরে দিয়েছে একেবারে।
हम लोग आ गए हैं हमारे जगह पर। তারপরে দেখো আমরা নেমে গেছি মাছের গ্রাম আর চলে এসেছি মেলার মধ্যে। যেহেতু এটা উল্টো রথ ছিল তাই জন্যে মেলা বসেছিল, তো ভীষণই ভালো লাগছিলো। আমার কপালে কোনো রথই জোটেনি, সোজা রথ উল্টো রথ কোনো রথেই আমি ঘুরিনি, এটা জাস্ট যাওয়ার পথে বেঁধেছিল। তাই এখানে ডোরেমনের সঙ্গে দেখা হয়ে গেলো, ওর মা আবার একটু পোস্ট করে হাই হ্যালো বলে দিল তোমাদেরকে, ঠিক আছে। তো এই যে আমাদের ঘুগনি কাকু ভীষণ টেস্টি ঘুগনি বানায়, প্রত্যেক হাটবারে বসে আমাদের মাছের গ্রামে বাজারে। আর এখানে নানান রকম খেলনা এসব দেখে কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, বিশেষ করে এই মাটির জিনিসপত্রগুলো দেখে, কারণ আগে তো এতটা মোবাইল বা মানে এইসব ছিল না, তো আমরা এই ছোটো ছোটো মাটির জিনিসগুলো নিয়েই কিন্তু হ্যাপি থাকতাম, যে কখন মেলা হবে সেই মানে আশায় আমরা বসে থাকতাম যে কবে মেলা হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।